আপনি থাকেন হয়তোবা ঢাকার মিরপুরে, অথবা থাকেন ধানমন্ডিতে, অথবা উত্তরাতে থাকেন, কিন্তু যেখানেই থাকুন না কেন তার আশপাশটা কেমন ছিল ১০০ বছর আগে? চারপাশটা কি এমন আকাশচুম্বী দালান কোঠা আর ধুলোমলিন বিষণ্ণ ডিজেলের গন্ধে ভরা ছিল? চোখ বন্ধ করে ঘুরে আসুন না ১০০ থেকে ১৫০ বছর আগের ঢাকাকে। নিজেকে কল্পনা করুন ঢাকার রাস্তায় কি দেখছেন। চলুন মিলিয়ে নিন আপনার কল্পনা আর বাস্তবতাকে। আজ আমরা ঢাকার যে ছবিগুলো দেখব সেই ছবিগুলোর কিছু চার্লস ডয়েলের আঁকা ১৮০৮ থেকে ১৮১১ সালের দিকে, পরবর্তীতে ১৮১৪ এবং ১৮২৭ সালে the antiquities of Dhaka নামে চারটি ভলিউম আকারে প্রকাশ পায় ছবিগুলো। ১৯০৪ সালে ভাইসরয় লর্ড কার্জনের এক ফটোগ্রাফার ফ্রিটজ ক্যাপ ঢাকার আরও কিছু অতি মূল্যবান ছবি তোলেন। কিছু আবার ব্রিটিশ লাইব্রেরির স্বত্বাধীন রয়েছে। লালবাগ কেল্লা মোঘল সাম্রাজ্যের অন্যতম নিদর্শন। এটা যতটা না সামরিক কাজে ব্যবহৃত হতো, তার চেয়ে বেশি ব্যবহৃত হতো মোগল নবাবদের বাগান বাড়ি বা অবকাশ যাপন কেন্দ্র হিসাবে। ১৬৭৮ সালে সুলতান মোহাম্মদ আজমের শাসন আমলে সুবেদার শায়েস্তা খাঁর তত্ত্বাবধানে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। কথিত আছে যে ১৬৮৪ সালে সুবেদার শায়েস্তা খাঁর আদরের কন্যা ইরান দুখত, সংক্ষেপে পরিবিবি এর মৃত্যুতে খাঁ প্রচণ্ড কষ্ট পান এবং অবিলম্বে এই দুর্গের নির্মাণ বন্ধ করে দেন এবং এর অভ্যন্তরে তিনি পরিবিবির কবর স্থাপন করেন, যা পরিবিবির মাজার নামে পরিচিত। পহেলা বৈশাখ মানে পান্তা ইলিশ আর রমনার বটমূলে বসে বৈশাখী গান শোনা, মাটির পুতুল, কাচের চুনির ঝুমুর ঝুমুর। আবার বইমেলা হলে রমনার প্রাঙ্গণ সারা দেশের মানুষের বই তৃষ্ণা মেটায়। কেমন ছিল এখানকার এই সুশোভিত আনন্দ উদ্যানটি? এই ছবিটি ১৯০১ সালে তোলা রমনার মূল ফটকের ছবি, সত্যি অসাধারণ। চকবাজার, পুরনো ঢাকার ইফতারি মানে চকবাজারের ইফতারি। পুরো রমজানে একবার হলেও চকবাজারে ঢু মেরে আসতে হয় নগরবাসীকে। হরেক রকমের লোভনীয় খাবারের আখড়া এই চকবাজার। কিন্তু এই চকবাজারেই একসময় কৃতদাস কেনা বেচা হতো। মোঘল আমলে এটা ছিল দাস ব্যবসা এবং লোকজনের আড্ডার কেন্দ্রবিন্দু। ১৯০৪ সালে চকবাজার মোড় থেকে তোলা একটি দুর্লভ ছবি, বর্তমান নাজিমুদ্দিন সড়ক নামে পরিচিত। ঢাকা কলেজ, অনেক ইতিহাসের সাক্ষী এই ঢাকা কলেজ। ১৮৪১ সালে উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হয় এই ঢাকা কলেজ। হিন্দু কলেজের শিক্ষক এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জে আয়ারল্যান্ড ঢাকা কলেজের প্রথম অধ্যক্ষ। বর্তমানে ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের সঙ্গে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ১৯টি বিষয়ে শিক্ষাদান কার্যক্রম চালু রয়েছে। ছাত্রদের জন্য ঢাকা কলেজে ৭টি ছাত্রাবাস আছে।
1904 সালে ঢাকা কলেজের একটি দুর্লভ ছবি। ঢাকেশ্বরী মন্দিরের নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় যে এটা পূর্বে একটি বৌদ্ধ মন্দির ছিল, পরবর্তীতে যা রূপান্তরিত হয় হিন্দু মন্দিরে। 19 শতকের শেষের দিকে মন্দিরটি সম্পূর্ণ জঙ্গলাকীর্ণ ছিল এবং রক্ষণাবেক্ষণ ও উপাসনার জন্য কোনো পুরোহিত ছিল না। 1904 সালে ঢাকেশ্বরী মন্দিরের একটি দুর্লভ ছবি। মিটফোর্ড হসপিটাল বা বর্তমান সলিমুল্লাহ মেডিকেল কলেজ। 1820 সালে Dhaka collector sir Robert Mitford Buriganga নদীর তীরে এই হাসপাতালটি তৈরির উদ্যোগ নেন। ঢাকায় কলেরার ব্যাপক মহামারী দেখে তিনি অত্যন্ত ব্যথিত হন এবং এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। মূলত 1962 সালে এটি মেডিকেল কলেজের রূপ নেয় এবং ঢাকার নবাবদের দানশীলতার প্রতি সম্মান জানিয়ে পরবর্তীতে এর নাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ রাখা হয়। স্ট্রিট ব্রিজ অন ধোলাইখাল নামে এই ছবিটি ধোলাইখালের বর্তমান ব্রিজের ছবি। এটি 1904 সালে তোলা হয়েছিল। বর্তমানে এটি লোহারপুল নামে পরিচিত। সেন্ট থমাস চার্চ, প্রায় 200 বছর আগে পুরনো এই চার্চ পুরান ঢাকার অন্যতম নিদর্শন। 1836 সালে বিখ্যাত ঘড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান বিগ বেন এর একটি ঘড়ি এই চার্চের চূড়ায় স্থাপন করা হয়, যাতে পুরনো ঢাকাবাসী এই ঘড়ি দেখতে পায়। এরকম ঘড়ি এই মুহূর্তে পৃথিবীতে মাত্র দুটি আছে। এটি অত্যন্ত বিরল প্রজাতির ঘড়ি। অপরটি লন্ডনের হাউস অব পার্লামেন্টের চূড়ায় অবস্থিত। এই তথ্যটি অনেকেরই অজানা। এটি 1872 সালে তোলা হয়েছিল। নরিন্দা খ্রিস্টীয় কবরস্থান। সম্ভবত 17 শতকের দিকে এই কবরস্থানটি গড়ে ওঠে। এর সবচেয়ে পুরাতন এপিটাফটি 1725 সালের, কারণ তখন থেকেই ঢাকায় পর্তুগিজদের আগমন ঘটেছিল। এখানে খ্রিস্ট সম্প্রদায়ের জন্য এই সমাধিভূমির পাশেই ঢাকার প্রথম গির্জা প্রতিষ্ঠা করা হয়। এর অবস্থান ওয়ারিতে বলদা গার্ডেনের বিপরীতে রাস্তার ওপারে। ইজতেমার ময়দানে যাওয়া মুসল্লিদের জন্য টঙ্গী তুরাগ নদীর উপরের স্থাপিত ব্রিজটি অত্যন্ত জনপ্রিয়। দেখুন 1885 সালে তোলা টঙ্গী ব্রিজের ছবিটি সত্যি অসাধারণ। এসকে টিভির সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।